আমরা অযোধ্যা পাহাড় দেখতে এসেছি। অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যামের ছবি, সুন্দর ছবি লোয়ার ড্যামের। এই যে জলকে আটকে রেখে, এই যে বাঁধ, এই যে বাঁধ দিয়ে জলটাকে আটকে রেখেছে, এটা লোয়ার ড্যাম। এরপরে আমরা আপার ড্যামে যাব, অযোধ্যা পাহাড়ের আপার ড্যামে যাব। ওই আপার ড্যামেও এরকম জল আটকে রেখেছে, সেখান থেকে জল ছাড়ে, ছেড়ে বিদ্যুৎ তৈরি হয়। আর লোয়ার ড্যামেও সম্ভবত বিদ্যুৎ তৈরি হয়। আপার ড্যাম, লোয়ার ড্যাম, দুটো ড্যাম আছে এখানে। এটা লোয়ার ড্যাম। ছবিটা খুব সুন্দর, চারদিকে উঁচু উঁচু পাহাড়।
ওই তো ওই রাস্তাটা দিয়ে আসতে দেয় না, ওই যে আটকানো।
হ্যাঁ, এই রাস্তায় যেতে দেয় না, এই রাস্তায় যেতে দেয় না, এই রাস্তায় যেতে দেয় না। আর এই যে রাস্তা দেখা যাচ্ছে, এটা দিয়ে আপার ড্যামে যায়।
ভিউটা খুব সুন্দর।
ভিউটা খুব সুন্দর, দৃশ্যটা খুব সুন্দর।
ওই দিকটা দেখো,
এই যে পাশে ড্যামের জল বিদ্যুৎ তৈরি করে এই সরোবরের মতো যে জায়গা, সেখানে জমা হয়। এর তলা দিয়ে টানেল আছে, এই টানেল দিয়ে জল গিয়ে এই সরোবরে জমা হয়।
মানে ছাতায় এসো।
দেখতে খুব সুন্দর, ভালো লাগছে বেশ।